গতকাল সকালে রাঙ্গাপানিতে দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সেই ট্রেন দুর্ঘটনায় বহু যাত্রী মারা গিয়েছেন, আহত হয়েছেন অসংখ্য যাত্রী। আহত সেই যাত্রীদের মধ্যে রয়েছেন হুগলী জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত মদনমোহন তলার যুবক সৌনক সাহা এবং মিশ্রতলার যুবক তন্ময় ঘোষ। সৌনক এবং তন্ময় নাকি একে অন্যের বন্ধু, উভয়েরই দুস্থ পরিবার। তাই পরিবারের হাল ধরতে মাস তিনেক আগেই তারা শিলিগুড়িতে ধান কাটার কাজে গিয়েছিলেন। বাড়ি ফিরছিলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। তারপরের ঘটনা সকলেরই জানা। মালগাড়ি ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা একেবারে লাইনচ্যুত হয়ে যায়। একাধিক যাত্রীর পাশাপাশি জখম হয়েছেন ধনিয়াখালী সৌনক এবং তন্ময়। দুজনেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে ঘরের ছেলেরা ঘরে না ফেরা পর্যন্ত চরম দুশ্চিন্তায় রয়েছেন দুই যুবকের পরিবার। আতঙ্কে ঠিকমতো কথা বলতে পারছেন না সৌনকের মা বন্দনা সাহা।
কি?
ওই তো ফিরছিল, ফিরতে ফিরতে এরকম হয়েছে গাড়িতে, নিয়ে ওইখান থেকে নিয়ে হসপিটালে দিয়েছে।
হুম। আপনার সাথে কথা হলো ছেলে?
না না, আমার সঙ্গে কথা হয়নি।
কেন ফোন করেনি?
ফোন করছে তো, করতে এবার আমি কতক্ষণ
ফোন করছে।
আচ্ছা, আপনার সাথে কথা হয়নি?
থাকি আর অতটা অতটা বোঝে না তো,
না,
আচ্ছা,
যার জন্য বোনেদের সঙ্গে কথা হয়, যেটুকু হয় বোনেদের সঙ্গে হয়, বড় বোন ছোটো বোন আছে।
কি চাইবেন যে ছেলে তাড়াতাড়ি ফিরে আসুক?
হ্যাঁ।
ছেলে তাড়াতাড়ি ভালো হয়ে ফিরে।
ছেলের চিন্তায় একই অবস্থা সৌনকের বাবা প্রদীপ সাহার, তিনিও চরম আতঙ্কের মধ্যেই রয়েছেন।
গতকাল যে ঘটনা ঘটলো, মানে গা শিউরে ওঠার মতন ঘটনা, ট্রেন দুর্ঘটনা।
হুম
আপনার ছেলে তো ওই গাড়িতেই ছিল।
হুম।
কখন কি জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পেরেছি তখন 10টার পর।
10টার পর, সকাল 10টার পর।
হুম। সকাল 10টার পর।
কীভাবে জানতে পারলেন?
ওখান থেকে একজন ফোন করেছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে একটা ভাইপো আছে, ভাইপো ফোনে ফোন করেছিল।
হুম। হুম।
হ্যাঁ, আর ওখানে একজন রয়েছে তন্ময় বলে একটা ছেলে আছে, যার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওরও হালকা চোট লেগেছে।
হুম।
তা ও জানালে তারপরে আমার বোনরা জানতে পারে আগে, আমি তো বাজারে ছিলাম। এবার আমি জানতে পারলাম 11টা সেরকম সময়। বোনেরা আগে থেকে 10টার মধ্যে জেনে গেছে। হ্যাঁ, যেটুকু কথাবার্তা সবই হয় বোনেদের কাছেই হয়। এবার আমি 11টার পর জানতে পারলাম।
এখন কেমন আছে সৌনক?
এখন সেইভাবেই আছে, মানে খুব মানে অসুস্থর মধ্যেই আছে। হ্যাঁ, শুনছি নাকি আজকে মানে যেখানটা লাগা গেছে, ভেঙে গেছে, সেখানটা অপারেশন টপারেশনের কথাবার্তা চলছে। হ্যাঁ, এই অবধি এখন অবধি জেনেছি, কালকে রাত অবধি।
ওই মানে কিসের জন্য গিয়েছিল ছেলে?
আমার ছেলে তো ওইখানে ধান কাটতে যায়, চারিদিকে ধান কাটার গাড়িতে যায়। হ্যাঁ, ওরা দু বোনতেই গেছিলো এবারে।
দুজনেই গিয়েছিল। কতদিন আগে গিয়েছিল?
হ্যাঁ, নাহলে হ্যাঁ,
দুবার করে ধান কাটতে যায় এবং চার।
বছরে দুবার তিনবার যায়। এবার ব্যাপার হচ্ছে 3 মাস এলো, এবার বাড়ি ফেরার কথা দুদিন আগে। এবার গাড়ির অসুবিধা, নাহলে গাড়িতেই ওরা চলে আসে, ধান কাটা গাড়িতেই চলে আসে। এবার যখন গাড়ি আটকে থাকার জন্য বললো তাহলে ট্রেনে চলে আসবে, মালিক বললো ট্রেনে চলে আসবে। ওই ট্রেনে আসছিলো, এবার এই তো দুর্ঘটনা ঘটে গেছে।
সৌনকের বাবা মায়ের মতোই চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তন্ময়ের মা বাসন্তী ঘোষ।
হ্যাঁ, ছোটো ছেলে।
কে হয় আপনার? ছোট ছেলে। কোথায় গিয়েছিল?
ও কাজে গিয়েছে।
কাজে গিয়েছিল, ওই ধান কাটার নাকি?
হুম হুম হুম।
কতদিন আগে গিয়েছিল?
বৈশাখ মাসে গিয়েছিল।
বৈশাখ মাসে গিয়েছিল। বলছি, কিভাবে জানতে পারলেন যে আপনার ছেলে এই যে রেল দুর্ঘটনায় আহত হয়েছে?
আজকে ফোন করেছিল, ফোনে জানতে পারলাম।
ফোনে জানতে পারলেন কখন?
হুম। তো তখন 9টা নাকি এরকম।
কেমন আছে এখন?
এখন ভালো আছে বলছি তো, লেগেছে হাতে ফাতে সব।
চোট লেগেছে?
হ্যাঁ, চলে গেছে।
আপনি তো মা নাকি?
হুম
কতটা এখন দুশ্চিন্তার মধ্যে আছেন?
হুম, সে তো হবেই।
হ্যাঁ,
সে তো হবে, চিন্তা হবে না, ওইরকম হয়েছে।
কটা ছেলে আপনার?
দুটো।
এটা ছোট ছেলে।
হুম
খোঁজ খবর নিয়েছিলেন তারপর থেকে? আর
হুম, খোঁজ খবর নিয়েছি।
কি জানাচ্ছে?
হাতে এসব লেগেছে, প্লাস্টিক।
রেলের তরফ থেকে কেউ খোঁজ খবর নিয়েছে?
সবাই আসছে তো।
আসছে।
হুম, রেলের ওখানে কী আমি অত বুঝিনি, আসছে।
স্থানীয় প্রশাসন থেকেও তো আসছে নাকি?
হ্যাঁ, আসছে।
অন্যদিকে নিজের বিধানসভা এলাকার দুই যুবকের ট্রেন দুর্ঘটনায় জখম হওয়ার ঘটনায় ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র কি বলছেন শুনুন।
দিদি, রাঙাপানিতে যেভাবে ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটেছিল, আপনার যে কনস্টিটিউশন মানে ধনিয়াখালী, এখানে দুজন যুবক তারা বাইরে কাজে গেছিল, ধান কাটার কাজে, তারাও কিন্তু আহত হয়েছে। একজনের নাম হচ্ছে তন্ময় ঘোষ, আর একজনের নাম হচ্ছে সৌনক সাহা। ইতিমধ্যে আপনি তাদের বাড়িতেও গিয়েছিলেন, আমরা যেটা খবর পাচ্ছি, কি বলবেন বিষয়টা নিয়ে?
প্রথম হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে কালকে যে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট, কতজন মারা গেছে এবং অনেকজন আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। তাদের মধ্যে দুজনের বাড়ি হচ্ছে ধনিয়াখালী মদনমোহনতলায়। একজনের নাম তন্ময় ঘোষ আর একজনের নাম হচ্ছে সৌনক সাহা। এবং অ্যাক্সিডেন্টের পরই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দৌড়ে গেছেন এবং যারা হসপিটালে ভর্তি তাদের সকলের সাথে তিনি দেখা করেছেন, কেমন আছেন সবার সাথে দেখা করে যখন আমাদের এই দুজন তন্ময় ঘোষ এবং সৌনক সাহার কাছে দিদি মানে মমতা দি যান, তখন যখন শুনেছেন যে ধনেখালিতে বাড়ি, সঙ্গে সঙ্গে সবারই নাম্বার, ফোন নাম্বার নিয়েছিল এবং তার সাথে সৌনক এবং তন্ময়েরও ফোন নাম্বার নিয়ে আমাকে ওখান থেকেই বাংলার মুখ্যমন্ত্রী এবং মমতাদি আমাকে ফোন করেন এবং সঙ্গে সঙ্গে দুটো নাম্বার দেন যে তোর ওখানের এই দুটো ছেলে হসপিটালে ভর্তি আছে, তাদের সাথে কথা বল এবং বাড়ির সাথে যোগাযোগ কর যে আমরা রাজ্য সরকারের তরফ থেকে আমরা সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট ওখানে করেছে এবং তাদের বাড়ি পৌঁছানোর দায়িত্ব রাজ্য সরকার নিয়েছে। আমি তাদের সাথেও ফোনেও কথা বলেছি এবং তাদের বাড়িতেও গিয়েছিলাম, তাদের পরিবারের পাশে গিয়ে তাদেরকেও তাদের বাড়ি থেকেও আর একজনের মা ছিল, তন্ময়ের মা, তাকেও আমি ফোনে ধরিয়ে দিলাম। তারা আপাতত ভালো আছে এবং আমাদের সরকার দেখছে যে তাদেরও অ্যারেঞ্জমেন্ট আনার ব্যবস্থা করছেন। আমরা দেখে আমার সঙ্গে সকালেও কথা হয়েছে যে কিভাবে আসবে না আসবে সেটা আমরা আমাদের সরকার দেখে নিচ্ছে।
বলছি, তাদের পরিবারের পাশে গেছিলেন, যেটা আমরা জানতে পারছি যে তাদের মানে কোনো রকমের সংসার চলে, তারা যেতে পর্যন্ত পারছে না, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা দেখে নিচ্ছি। আমার সঙ্গে কালকেও কথা হয়েছে, সৌনকের বাবা এবং আরেকজন কেউ রিলেটিভ যাবে বলছিল, কারণ যেহেতু রেলের এই প্রবলেম তারা যেতে পারছে না। ওরা রাত্রে 8টার সময় মনে হয় ধর্মতলা না কোথা থেকে একটা বাস ছাড়ি কুচবিহারগামী যে বাস, তাতে তাদের যাওয়ার কথা আছে। আমি এটা নজরে রেখেছি। সকালেও আমার ডিএম ম্যাডামের সাথে কথা হলো যে তারা আজকেই কি তাদের মানে ফেরানোর ব্যবস্থা করছে কি, মানে আজকে যদি না ফেরে অবশ্যই ওরা যাবে, সেটা আমরা দেখে নিচ্ছি কি করে করা যায়। ওদের সাথে আমার অলরেডি কথা হয়ে আছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।